বাক্য শুধু মনে রাখবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, তোমাদেরকে বলছি তোমরা শোনো, ইজতানিবু কাসীরা মিনাদ-দান, তোমরা বহুবিধ ধারণা করা থেকে বিরত থাকো। আব্দুল করিম ভাই, ভাষাটা একটু সহজ বলেন, আমরা গ্রামের মানুষ, তাহলে বুঝতে পারবো। বহুবিধ ধারণা মানে অন্য লোকের ব্যাপারে বেশি বেশি চিন্তা ভাবনা করা। আব্দুর রহমান ওই আপোষে কি কথা বললো না বললো, এখান থেকে আন্দাজ করলেন যে মনে হয় আব্দুর রহমান আমার নামে দুর্নাম করলো। এটাই হলো বহুবিধ ধারণা। কথা বুঝতে পারেননি মনে হয়? কথা কি আমার বুঝতে পারছেন না আরো গ্রামীণ ভাষায় বলবো? বোঝা যাচ্ছে না? এটাই হলো বহুবিধ ধারণা। এইখানে আবার আসছি, তার আগে জরুরি আরো কথা। তারপর আমার নবী মুহাম্মদ, আমার আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একজন আরেকজনের ব্যাপারে গোপনীয় বিষয়ে তোমরা অনুসন্ধান করো না। অনুসন্ধান মানে একজন আরেকজন কোথায় গেছে না গেছে, একজন আরেকজন কার নামে কি বললো না বললো, আপনি এর কথা ওকে লাগাবেন কি লাগাবেন না, এই ব্যাপারে আপনাকে আল্লাহ খোঁজ নিতে নিষেধ করলেন। তিন, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, তোমরা একে অপরের কারো নামে পরনিন্দা পরচর্চা করো না, তোমরা একজন আরেকজনের নামে দুর্নাম করো না, তোমরা একজন আরেকজনের নামে পরনিন্দা পরচর্চা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, এ পৃথিবীর মানুষ, তোমরা কি পছন্দ করো তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে? পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে বলছেন, হে আদমের ছেলে মেয়ে, তোমরা কি পছন্দ করো মৃত ভাইয়ের গোশত খেতে? ফাকারিতুমুহু, তোমরা সেটাকে নোংরা মনে করো। আমরা মৃত ভাইয়ের গোশত খেতে ভালোবাসি? ভালোবাসি না। খান্দর মানুষ কি পছন্দ করে? লালগোলা থানার মানুষ পছন্দ করে? সারা পৃথিবীর মানুষ পছন্দ করে? আমরা তো নাগাল্যান্ডের মানুষ নয় যে নিজের মায়ের মাংস খাবো। নাগাল্যান্ডের খবর শুনেছিলাম একবার যে তারা তাদের মায়ের মাংস নিজে খায়। আসলে সত্য কিনা বলতে পারি না, খবর এরকম একবার উড়ে এসেছিল। পেয়েছিলেন আপনারা? এখনো হয়তো জানেন না, এখনো হয়তো আছে এই অবস্থা। তো আমরা কি কেউ মুসলমানের বাচ্চা মুসলমানেরা পছন্দ করি মৃত ভাইয়ের গোশত খেতে? আল্লাহ বলছেন তোমরা অপছন্দ করো। যদি তোমরা অপছন্দই করলে তাহলে তোমরা গীবত করলে কেন? আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন মৃত ভাইয়ের গোশত খেলে যত পাপ হয়, গীবত করলে তার চেয়ে বেশি পাপ হয়। কথা বুঝতে পারেননি? মৃত ভাইয়ের গোশত খাওয়া যত পাপ, গীবত করা তার চেয়ে কঠিন পাপ। এ কথা আল্লাহ বললেন। পৃথিবীর মানুষকে আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, আমাকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রাহিম, আমি আল্লাহ তাআলা তওবা কবুলকারী, আমি আল্লাহ তাআলা দয়ালু, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি তোমাদের তওবাকে কবুল করে নেব। আজকের পর থেকে যার নামে পরনিন্দা পরচর্চা করেছেন, আজকে থেকে, আজকে বা দশ দিন আগে, বিশ দিন আগে যত লোকের নামে পরনিন্দা পরচর্চা করেছেন, আজকে তার কাছে ভিক্ষা চেয়ে আল্লাহকে যদি বলেন, আল্লাহ আমি তার কাছে ভিক্ষা চেয়ে চেয়েছি, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমার পাপ ক্ষমা করো, আমি তওবা করছি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, মাবুদ তুমি আমার এই পাপগুলো ক্ষমা করো মাবুদ। এইভাবে যদি তওবা করেন, আল্লাহ বলছেন আমি তার তওবাকে কবুল।
করে নিব। আজকে আপনাকে বলছি, যার নামে পরনিন্দা পরচর্চা করেছেন তার কাছে ভিক্ষা চাইতে পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? না, পারবেন না। ভিক্ষা চাওয়া যে খুবই কঠিন। দেখেন তো, আপনার ভাইয়ের নামে কালকে পরনিন্দা করেছেন, তার দুই দিন আগে ঈদের দুই দিন পর ঝগড়া করেছেন জমি জায়গা নিয়ে, গোস্তি নিয়ে, আজকে ক্ষমা নেন তো দেখি, কত লজ্জাকর বিষয়। আপনি নিতে পারবেন না। এখন আপনি আমার সামনে বলছেন ইনশাল্লাহ, যদি নিতে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যতদূর জানি ক্ষমা নিতে পারবেন না সহজে। ক্ষমা চাইতে যাওয়া খুবই কঠিন। আপনার মনে হবে গলা যদি কেটে দিয়ে দেওয়া হয় তবু সেখানে কিন্তু ক্ষমা ভিক্ষা চাইব না। এটা অন্তত অন্তরে আসে না মাঝে মাঝে? এটা যে কত নোংরা কাজ ক্ষমা চাওয়া, এটাই ঠিক। আপনাকে বলছি ভিক্ষা চান, যার কাছে পরন, যার নামে দুর্নাম করেছেন, যার ব্যাপারে দুর্নাম করেছেন তার কাছে ভিক্ষা চাইতে হবে। এবার আপনাকে বলি, আপনি ইমাম সাহেবের নামে দুর্নাম